ওয়ালাইকুম। তো আমরা রাত্রে আমাদের ভাইয়ের বাড়ি আসছি, ওই যে ভাইস্তা শুয়ে রয়েছে। রাত্রে আর বাড়িতে যাই নাই, অনেক রাত হয়ে গেল, ময়নাকে নিয়ে আর গেলাম না, তো এখানে রয়েছি। সকাল হয়ে গেছে গায়ে। এই যে বাপ বেটি কি করতেছে, কান্দে কেন আবার?
হ্যাঁ, খাওয়ার খিদে লেগে আইছে, কানবো না।
হুম আম্মু
মুখ দেওয়া
এনে এনে কি লাগবো মুখ দেখলাই।
ও ও মা, ও মা গো, ও ও ও ও আদর আদর আদর, ও আদর, ও ও ও খিদা নাকছে তোমার? দাও গো, দাও গো, খাবার দাও, খাবার দাও, খাবার দাও, খিদা নাকছে গো, দাও দাও দাও, কান্দে গো, আল্লাহ গো, ও ও ও
আম্মু কি নাকছে তোমা, কি নাকছে? ওরে ওরে এদিকে চা খাইতেছি, যে বন্নি ভাত বানাইছে চা দিয়া খাওয়ার জন্য।
ও দাও গো, তুমি খাইতে দাও।
আর এদিকে ভাবি কি বানাইতেছে, চালের গুঁড়ি রুটি বানাইতেছে। আর এদিকে
ও ও
মাংসর তরকারি, রুটি। দাদা ও
দুধ নাও, খাইনি পরে আমি থাকবো না, পাগলা হয়েছো।
আমাদের রান্না বান্না সব কিছু শেষ হয়ে গেছে। এখন খাওয়া দাওয়া করে আমরা একটু এমনি পার্কে ঘোরার জন্য যাব। তা আমাদের বেবি আমার আম্মু সিনেমা আমার দল আমার দল চিতলে। তো ময়না শুয়ে রয়েছে, এদিকে ভাত সাত সব কিছু রেডি, ওইদিকেও কাম টাম হয়ে গেছে। তো এখন ভাত সাত খাওয়া দাওয়া করে আমরা আপনাদের ভাই ভাত খাইছে, অল্প পার্কে ঘোরার জন্য যাব। ওই যে আমরা রেডি হয়েছি, এইদিকে আপনাদের ভাই, ভাবি, ভাইস্তা, ভাস্তি, ভাই, আমার মেয়ে রেডি। এই যে
না না দাও দাও দাও।
তো সবাই রেডি হয়ে গেছি যাওয়ার জন্য, পার্কে যাব এখন। আহা
যাও যাও।
হুকা মুকা পরে নিও নি নসিন আবার কালকে মেলা দিবে।
আহো আহো আহো, দেরি হয়েছে, হারাহারি। তো গাড়িতে উঠে পড়ছি। এখান থেকে বেশি দূর না, অল্পই দূর, আদাবাড়ি বিলাক হয় ওইখানে। নাইলাম পার্ক পাইছি, এই যে পার্ক, খুব সুন্দর পার্ক।
বন্ধ।
এই যে আমরা আইছি।
আমি আইছু।
তা আমরা আইছি পার্কে, পার্ক বলে বন্ধ, কি কথা কি বার্তা বুঝলাম না তো, কিসের বন্ধ? আঙ্গ তো আমি ভাই দেখাইলে তো আবার লইতো। পার্ক বন্ধ বলে। তো এই যে পার্ক,
সোমবারে বন্ধ থাকে, খালি সোমবার বন্ধ, বাকি দিন খোলা। সোমবারে নাহিব, বেলেগ দিনা রেগুলার খোলা পাব, খালি সোমবার বন্ধ।
তো পার্ক বলে বন্ধ, খোলা নাই, এখন আর কেমনে করে যাব? পার্কটা অনেক সুন্দর ছিল। অনেক রাত হয়ে গেল, আমরা গেছিলাম পার্কে, পার্ক তো বন্ধ হয় সেটা আপনারা তো দেখলেনই। তো তারপরে আমাদের এখানে ওইখানে মাহির বাড়ি আছে, তো এখানে ছিলাম, ওখান থেকে ভাত সাত একদম খাইয়ে আবার এই যে বাড়িতে চলে আসলাম ভাইয়ের বাড়ি। তো এখন আজকে রাত এখানে থাকে, কালকে যদি আল্লাহ নেই দুপুর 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 টাইমে বাড়িতে চলে যাব। তাই আর কি আজকের মতন এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।